হ্যালো ব্রিওয়ান দেখতে পাচ্ছেন আজকে আমাদের খেলা শুরু হচ্ছে ফাইনাল খেলা কার হাত কত শক্ত দেখেন দেখেন কে হারবে কে জয় হবে ফাইনালি ফাইনালি আমি জিতে গেলাম আমি জিতে গেলাম ও হেরে গেল তো দেখতে দেখুন এখন নুনামিন ভাইয়ের সাথে খেলা শুরু হচ্ছে কাল নুনামিন ভাই কত শক্ত আর রফিকুল ইসলাম কত শক্ত কে দেখেন আপনারা দেখতে থাকুন লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজ থেকে হলে লাইক ফলো লাইক ফলো করবেন দেখতেন কার হাত কত শক্ত কার কত পাওয়ার পাওয়ার আমরা দেখতে থাকবো আমরা মগরিব নামাজের পর এটি এটি আয়োজন করলাম খেলা হবে কে পুরস্কার আজকে জিতবে কে নিবে আজকে এই পুরস্কারটা অলরেডি খেলা ফাইনাল হতে চলেছে দেখতে থাকেন কে হারছে কে জিত কার হাত কত শক্ত দেখেন আপনারা দেখতেই থাকুন ওয়া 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 বিউটিফুল বিউটিফুল আমার মনে হচ্ছে নুরাইন ভাই হারবে অবশ্যই নুরাইন ভাই হারবে আমার মনে হচ্ছে এই হেরে গেল নুরাইন ভাই হেরে গেল হেরে গেল হেরে গেল ফাইনালি ফাইনালি নুরামিন ভাইয়ের সাথে সোহেল ভাইয়ের খেলা শুরু হচ্ছে হাত কত শক্ত কে জিতবে আজকের এই বিজয় কে হারবে খেলা শুরু হচ্ছে দেখতে তাকে কে সত্য কে কত শক্ত ফাইনালি শুরু হতে যাচ্ছে শুরু হয়েছে অনেক আগে থেকেই এখন নুরাইন ভাই অনেকের সাথে খেলা শুরু করছে অনেকের সাথে হেরে গেছে তারপরেও ও আবার আগ্রহ করে খেলা শুরু হতে যাচ্ছে এই রাত্রির মধ্যে আমরা এই খেলাটা আয়োজন করলাম আজকে অনেক পুরস্কৃত হবে কে হারে কে জিতবে হারলে পুরস্কার জিতলে পুরস্কার